আমি অবাক হই মাননীয় প্রধান উপদেষ্টার উপদেষ্টাদেরকে নিয়ে। মাননীয় প্রধান উপদেষ্টার উপদেষ্টারা কি পরামর্শ দিচ্ছে মাননীয় উপদেষ্টাকে আমি বুঝে উঠতে পারতেছি না। আপনারা কিসের ভয় করেন যেখানে পুরো বাংলাদেশ আপনাদের সাথে? এটা কি কখনো সম্ভব? স্বৈরাচারী দোসরদের বন্ধু বানিয়ে আপনারা বাংলাদেশটাকে সংস্কার করে ফেলবেন? যারা আজকে আপনাদেরকে এই অবস্থায় নিয়ে আসছে, যদি মুখেই বলেন যে না বিচার হবে, বিচার হবে, স্বৈরাচারী দোসরদের বিচার হবে, গণহত্যা যারা সংঘটিত করেছে বাংলার জমিনে তাদের সকলের বিচার হবে, এটা যদি মুখেই থাকে তাহলে আমি জানি না কতদিন উপর কতদিন আপনাদের উপর বাংলার জনগণ আস্থা রাখবে। আরে ভাইজান, এখনো বাংলাদেশের সংবিধানকে আপনারা বহাল রাখতে চান, কারণটা কি এ বুঝি না তো। বাংলাদেশের সংবিধান অনুযায়ী আপনারা কি বাংলাদেশের বৈধ কোনো সরকার? অবাক কাণ্ড। বাংলাদেশের সংবিধান যদি আপনারা এখনো বলেন যে এটা সুসংগত রাখবেন, বাংলাদেশের সংবিধান আপনারা সম্মান করেন, যদি এই কথা বলেন তাহলে আপনারা তো বাংলাদেশের বৈধ সরকার না, আপনাদের তো ফাঁসি হবে আগামীতে। তখন আপনারা কি করবেন? তখনও কি বলবেন যে না বৈধ সংবিধানের অনুযায়ী আমাদের ফাঁসি দিয়েছে, আমাদের কোনো আফসোস নাই, এটা বলবেন? ভাই, এই সংবিধান বাদ দেন। সংবিধান কার জন্য? মানুষের জন্য। মানুষ বিদ্রোহ করেছে, স্বৈরাচারী সরকারের উপর মানুষ ক্ষিপ্ত হয়ে বিদ্রোহ করেছে এবং তাকে হটিয়েছে। এখন আবার সংবিধান কিসে? এখন আবার স্বৈরাচারী সরকারের সংবিধান কিসে? যদি স্বৈরাচারী সংবিধান না থাকে তাহলে কাকে রাষ্ট্রপতি বানিয়ে রেখেছেন? আপনি কি মনে করেন এই রাষ্ট্রপতি বানিয়ে আপনি দেশ সংস্কার করতে পারবেন? আপনি কি মনে করেছেন যে যেই সেনাপ্রধান এখন আপনাদের শক্তি মনে করেন, যেই সেনাপ্রধান আপনাদের ক্ষমতার ধারক বাহক মনে করেন, এই সেনাপ্রধানকে আপনারা এই সেনাপ্রধান হিসেবে রেখে আপনারা দেশ সংস্কার করে ফেলবেন? এটা সম্ভব? সময় নিচ্ছেন, নেন, আর কতদিন নেবেন? আর কতদিন নেবেন? যাদেরকে হত্যা করা হলো, যাদেরকে নৃশংসভাবে হত্যা করা হলো, যাদেরকে আহত করা হলো মারাত্মকভাবে, তাদের খবর তো নিচ্ছেন না। কই নিচ্ছেন বলুন, কোথায় নিচ্ছেন? আপনারা ক্ষমতার ধারক বাহক হিসেবে পরিণত হচ্ছেন, আপনারা ক্ষমতা গ্রহণ করেছেন, মার্সিডিজ গাড়িতে চলেন, কিন্তু যারা আহত হয়েছে এই সংগ্রামে তাদের খবর কি নিয়েছেন? দিবেন বলছেন, কবে দিবেন?
অবশ্যই আপনারা তাদের দিকে নজর রাখুন। এবং জনগণ যেহেতু একক, এখন জনগণ একতার একটা শক্তিতে রূপান্তরিত হয়েছে, আপনাদের এখনই উত্তম সময় ঘোষণা করা যে রাষ্ট্রপতির পদ শূন্য করা হোক এবং আপনি তত্ত্বাবধায়ক প্রধান হিসেবে আপনি রাষ্ট্রপতির আসন গ্রহণ করুন। সিম্পল, এখানে কোনো সংবিধানের প্রশ্ন আসতে পারে না। আপনি সংবিধানকে লাথি মেরে ছুড়ে দেন, ফেলে দেন। এই সংবিধান তো, এই সংবিধানে আপনি বৈধ বৈধ উপদেষ্টা নন, উপদেষ্টা প্রধান নন। এই সংবিধানের আদালতে আদলে আপনি এই সরকার গঠন করেন নাই, যদিও বাহানা করেছেন, যদি এটা করার দরকারই ছিল না, আপনাদের উচিত ছিল শহীদ মিনারে শপথ গ্রহণ করা। তারপরে যেহেতু করেছেন, তো ওই স্বৈরাচারী দোসরদের হাতে শপথ গ্রহণ করে আপনারা রাষ্ট্র সংস্কার করবেন, এটা আমরা বিশ্বাস করেছি, এখনো করি। কিন্তু স্বৈরাচারী দোসরদেরকে সাথে নিয়ে এই রাষ্ট্র সংস্কার কেউ মেনে নেবে না। এই জন্যই তো দেখুন একটা ডাক আসছে, বিএনপি থেকেই আসছে যে জাতীয় সরকার করা হোক। কেন আজকে কেন এই ডাক ডাক দেওয়া হয়েছে? কারণ আপনারা সঠিক পথ থেকে ভিন্ন পথে চলে যাচ্ছেন। আপনারা যেটা করছেন এটা সঠিক পথ না। আপনাদেরকে এই জন্য সরকার প্রধান বানানো হয় নাই যে আপনারা আমাদের সংবিধানকে সুরক্ষিত রাখবেন, সংবিধানের আদালত আদলে চলবেন, এই জন্য না। যদি এটাই হইতো তাহলে পূর্বের সরকার তো ভুল করে নাই, সে তারা সংবিধানের অনুযায়ী ছিল। এই সংবিধান সংবিধান এটাকে ছুঁড়ে ফেলেন, এটাকে ছুঁড়ে ফেলেন, এটা সম্মান করার কিছু নাই। অবশ্যই নতুন সংবিধান হবে, এটার পক্ষে পুরো জাতি। আপনারা যদি আপনাদের যে উদ্দেশ্যে আপনাদেরকে সরকার প্রধান বানানো হয়েছে, আপনারা যদি সেই উদ্দেশ্য সঠিকভাবে পালন না করেন, তাহলে জনগণ জনগণের সিদ্ধান্ত গ্রহণ করবে এবং শীঘ্রই করবে। আমি এই সরকারের প্রতি আশাহত নই, আমি বরাবরই বলে আসছি যে আমি বিশ্বাস রাখি দক্ষিণ এশিয়ার মধ্যে সবচাইতে গ্রহণযোগ্য ব্যক্তি পৃথিবীর কাছে, সবচাইতে জ্ঞানী ব্যক্তি এই মুহূর্তে, সবচাইতে গ্রহণযোগ্য ব্যক্তি এই মুহূর্তে বাংলাদেশের প্রেক্ষাপটে যোগ্য একজন মানুষ বর্তমান সরকার প্রধান হতে পারে, তিনি ডক্টর ইউনূস। তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস। আমি তার পক্ষে আছি। সে যেই কাজগুলা করতে চায় আপনারা সেগুলাকে করতে দেন। আমি এটা বলতেছি না যে সে, আমি যেই কাজগুলোর কথা বললাম এটা সে করতে চায় না, সেটা সে করতে চায়। কিন্তু আপনারা যারা তাকে পরামর্শ দিচ্ছেন তাদেরকে বলছি, আপনি চিন্তা করতে পারেন না যে আওয়ামী লীগ বিশাল একটা গোষ্ঠী, এদেরকে বাদ দিয়ে আপনি সংস্কার করতে পারবেন না। আরে ভাই, আপনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো নন।
তার মতো নন যে আপনার কথায় সব ইহুদি খ্রিস্টানরা মুসলমান হয়ে যাবে, আপনার কথায় স্বৈরাচারীর দোসররা সব ভালো হয়ে যাবে, এটা এটা মনে করার কিছু নাই। তারা ভালো হবে না, তারা একটা সুযোগের আশায় রয়েছে। কাল আপনারা পতন হন, পরশুদিন আপনাদের পাছার মধ্যে লাত্তি দিতে তারা ভয় করবে না, দুইবার চিন্তা করবে না যে আপনাদের পাছার মধ্যে তারা লাত্তি দেবে, চিন্তা করবে না। আপনারা যেটা ভাবছেন সেটা না। বাংলাদেশের আনাচে কানাচে যেই জায়গায় যেই ক্ষমতার মধ্যে স্বৈরাচারী দোসররা বসে আছে, আপনাদের উচিত তাদেরকে লাত্তি দিয়ে সেখান থেকে সরিয়ে দেওয়া, যদি বাঁচতে চান। কারণ তারা কখনই আপনার বন্ধু ছিল না, তারা কখনই আপনার বন্ধু হবে না। অতএব তাদের সাথে তাল মিলিয়ে তাদেরকে নিয়ে সংস্কার করার কোনো মানই হয় না। আপনি তাদেরকে বাদ দেন। যারা এই চিন্তা করছেন, প্রধান উপদেষ্টাকে বলেন যে না, সবাইকে নিয়েই করতে হবে, তারা বিশাল একটা জনগোষ্ঠী, তাদেরকে বাদ দিয়ে কি আমরা চলতে পারবো? আরে ভাই, তাদেরকে বাদ দিয়েই আপনারা স্বাধীনতা অর্জন করছেন, তাদেরকে হটাই আপনারা স্বাধীনতা অর্জন করছেন। তো তাদেরকে বাদ দিয়েই আপনাদেরকে চলতে হবে, তাদেরকে বাদ দিয়ে আপনাদেরকে সংস্কার করতে হবে। তাদেরকে নিয়ে আপনারা কখনোই সংস্কার করতে পারবেন না, কারণ তারা আপনাদের সংস্কারের পক্ষে না, পক্ষে ছিল না বলে বলেই আপনারা তাদেরকে হটিয়ে আপনারা এসেছেন। এখন আপনারা তাদেরকে নিয়ে সংস্কার করতে চাচ্ছেন মানে আজব কথাবার্তা। এটা কেমন কথাবার্তা? হ্যাঁ, এটা কি কোনো কথা হইল? কি বলেন আপনারা? যেটা বলবেন স্টেট কার্ড বলবেন। আপনারা যেই ভাবে কাজ করছেন এভাবে তো দুই বছর না দশ বছর গেলেও কিছু করতে পারবেন। আরে ভাই, যারা মৃত্যুবরণ করেছে, নৃশংসভাবে পুলিশরা হত্যা করেছে, তাদের বিচারই আপনারা করতে পারবেন, তাদের বিচারই করতে পারবেন না। কয়জনকে অ্যারেস্ট করেছেন? অথচ কেউ বিদেশ যেতে পারে নাই। কয়জনকে অ্যারেস্ট করেছেন? স্বৈরাচারীর দোসরকে কয়জনকে অ্যারেস্ট করেছেন? আমি বিশ্বাস করতে চাই আপনাদের মনের মধ্যে আমরা যেটা ভাবছি সেটা আছে, এটা আমরা বিশ্বাস করতে চাই, কিন্তু সেটা বহির্প্রকাশ কবে হবে? আমরা আপনাদেরকে সময় দিতে চাই, কিন্তু যেভাবে আপনারা করছেন এটা ঠিক না। আপনারা সংবিধানকে ছুঁড়ে ফেললে কে আপনাদের কি বলবে? পুরো বাংলাদেশের জনগণ আপনাদের সাথে আছে, পুরো বাংলাদেশের জনগণ আপনাদের সাথে আছে। আমি দেখলাম আজও সেনাপ্রধান, জেনারেল ওয়াকার এবং আমাদের রাষ্ট্রপতি এখনো রয়েছেন তিনি শাহাবুদ্দিন চুপ্পু, তারা আজকে মিটিং করছে। আপনার কি মনে হয় তারা মিটিং করছে দেশটাকে সংস্কার কিভাবে করা যাবে?
তারা মিটিং করছে কিভাবে আপনারা দেশটাকে সংস্কার করে ফেলবেন? তারা মিটিং করছে আগামীতে কিভাবে জামাত বিএনপি ক্ষমতায় আসবে। এটা এটা ভাবার কিছু নাই, এটা মনে করারও কিছু নাই, আপনাদের খুশি হওয়ার কিছু নাই। তাদেরকে হটান, তাদেরকে যদি না হটাতে পারেন তাহলে আপনারা ব্যর্থ হবেন, আমি বলে দিচ্ছি। কারণ বাংলাদেশের এখনো প্রত্যেকটা সেক্টরে ঘাপটি মেরে বসে আছে স্বৈরাচারীর দোসররা, এবং তারা আপনাদের পিছনে পিছনে ঘুরছে। আপনাদের সচিব, উপসচিব, আপনাদের উপদেষ্টা পরিষদের মধ্যেও তারা রয়েছে। আজব ব্যাপার, বাংলাদেশের সাধারণ মানুষ, ছাত্র সমাজ থেকে শুরু করে সাধারণ মানুষ জীবন দিয়ে আপনাদেরকে স্বাধীনতা অর্জন করে দিয়েছে এই সিনেমিনি খেলার জন্য? মোটেও না। আমরা বিশ্বাস করি আপনাদেরকে, আমরা আমরা আপনাদের উপর বিশ্বাস রাখি, আপনাদের উপর আস্থা আমাদের আছে, কিন্তু এই আস্থাটা ধরে রাখার দায়িত্ব কিন্তু আপনাদের। আপনারা যদি মিসট্রাক হন তাহলে এইটা কিন্তু, এইটার দায় কিন্তু আপনাদের। শুধু বলে আপনারা বলবেন, শুধু বলে যাবেন, গত স্বৈরাচারী সরকার যেমন বলেছে এটা করছি, ওইটা করছি, এটা করতেছি, এটা করতেছি, অন্যায় মানি না, zero tolerance, zero tolerance, zero tolerance, আসলে কচু টলারেন্স, কিছুই তারা করতে পারে। আপনারা যদি এমন করেন তাহলে কিন্তু এই সরকার, এই দেশের জনগণ এটা মেনে নেবে না। যা করেন ভেবে করেন, চিন্তা করে করেন। আশা রাখবো আমাদের মনের প্রত্যাশা, আমাদের মনের আকাঙ্ক্ষা আপনারা প্রতিফলন ঘটাবেন। এই প্রত্যাশায় আজকের মতো এখানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।